লড়াই সংগ্রামে, প্রেমে বিরহে, দ্রোহে যাপিত জীবনের পরতে পরতে অবাধ বিচরণ ছিল কবি helal হাফিজের। শুক্রবার চিরবিদায় নিয়েছেন দ্রোহ ও প্রেমের এই কবি। ছিয়াত্তর বছর বয়সে নিভে গেল এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এই অমর উক্তির শ্রেষ্ঠার জীবন প্রদীপ। রাজধানীর শাহবাগে অবস্থিত সুপার হোম হোস্টেলে থাকতেন helal hafiz. শুক্রবার দুপুরে বাথরুমে পড়ে গিয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ হয় তার। বিএসএমএমইউ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কবিকে মৃত ঘোষণা করেন। helal হাফিজের মৃত্যুর খবর পেয়ে ছুটে আসেন পাঠক অনুরাগীরা। তারা বলেন, এই মৃত্যুতে সাহিত্যের ভুবনে গভীর শূন্যতার সৃষ্টি হলো।
লেখালেখি তিনি বন্ধ করে দিয়েছেন আরও অনেক আগেই। আমরা অনেকে বলেছি যে আপনি আমাদের জন্য আরও দু এক পাতা কবিতা লেখেন, কিন্তু তিনি বলছেন যে তিনি টায়ার্ড, তিনি আর পারছেন না।
যেটি কষ্টকর, আজকে এত মিডিয়া এত কিছু, কিন্তু শেষ সময়টায় helal হাফিজের পাশে লোকজন ছিলেন না।
এই যে মিছিল করা, প্রতিবাদ করা, প্রতিবাদ ও দ্রোহের কবি helal hafiz। ফলে হেলাল ভাইকে হারানোটা আমাদের জন্য ভয়াবহ অপূরণীয় ক্ষতি।
helal হাফিজকে আমরা মনে রাখবো তার পরিমিত বোধের জন্য, তার চিন্তা আদর্শের জন্য, যে আদর্শের সাথে বিকিয়ে তিনি আসলে কোনোভাবে কারোর থেকে সুযোগ সন্ধানী হয়ে ওঠেননি।
helal হাফিজের প্রথম জানাজা শনিবার সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবে, দ্বিতীয় জানাজা এগারোটায় বাংলা একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। পরে নেত্রকোনায় জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। উনিশশো ছিয়াশি সালে প্রকাশিত প্রথম কবিতা গ্রন্থ যে জলে আগুন জ্বলে কবিকে নিয়ে যায় জনপ্রিয়তার শীর্ষে। বইটির তেত্রিশটিরও বেশি সংস্করণ বেরিয়েছে। তবে দীর্ঘ সময় ধরে নিজেকে আড়ালে সরিয়ে রেখেছিলেন কবি। helal hafiz দুই হাজার তেরো সালে বাংলা একাডেমি পুরস্কার পান। খালেক দাদ চৌধুরী পুরস্কার সহ নানা সম্মাননা পেয়েছেন তিনি। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।